সংসার সামলে নিজের পছন্দের কাজে সফল হতে গেলে পসিটিভ থেকে পরিশ্রম করে যেতে হবে, তারপরে সফলতা একদিন আসবেই। নিজের লক্ষ্যটাকে স্থির রেখে বুদ্ধি দ্বারা এবং সৎ পথে পরিশ্রম করলেই সফলতার চাবিকাঠি একদিন পাওয়া যাবেই। আসলে পরিশ্রমই হলো সফলতার মূল চাবিকাঠি। Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় ফ্রেশ হয়ে একটু সানস্ক্রিন, একটুখানি লিপ বাম আর সিঁদুর টিপ এগুলো দিয়েই নিজেকে একটু প্রিপেয়ার করে নিই। তারপরে এই তো এক বালতি জামা কাপড় নিয়ে ছাদে চলে এসেছি। আগে দেখলাম বাবা অনেকক্ষণ আগে মায়ের সমস্ত জামা কাপড়গুলি ছাদে মেলে দিয়ে গেছিলো, তো সেগুলো শুকিয়ে গেছে। তো আমি ভাবলাম কি নিচে যখন যাবই, জামা কাপড়গুলো শুকিয়ে যখন গেছে আমি তুলেই নিয়ে যাই, আর সেই সাথে সাথেই জায়গাটা ফাঁকা করে বাকি সমস্ত জামা কাপড়গুলি মেলে দিয়ে গেলাম। রাত্রিবেলায় যখন রান্নাঘর পরিষ্কার করে শুতে যায়, তো তার আগে এই যে যে কাপড়গুলি আমি রান্নাঘরে ব্যবহার করি সেগুলি কিন্তু রাত্রিবেলাতেই সার্ফ জলে ধুয়ে আমি এখানে মেলে দিই। যেহেতু রাত্রে বাইরে আর মেলি না, এই ঘরের মধ্যেই মেলে রাখি। তবে এত গরমের টান, তো একবারে সব কিছু শুকিয়ে গেছে, তো ভাঁজ করে জায়গা মতো রেখে দিলাম, কারণ গুছিয়ে রাখলে সারাদিনে ওগুলো তো আরও অনেক কাজে কিন্তু আমার লাগবে। প্রতিদিনই আমি এইভাবেই কিন্তু সমস্তগুলি কাজগুলিকে মেনটেন করে রাখি, যে পরের দিনটা যাতে একটু ভালোভাবে দিনটা শুরু করা যায়। একটা ফ্রেশ রান্নাঘর, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কাজের এনার্জি কিন্তু অনেকটা বেড়ে যায়। বাসনের গামলাটা রাত্রিরে গোছালে হয়, তবে কি বলুন তো, রাত্রিবেলায় আর সেটা করা হয় না। আসলে সারাদিন পরিশ্রমের পর মনে হয় কতক্ষণে গিয়ে বিছানায় গিয়ে একটুখানি বিশ্রাম নেব। কাজ যখন করি তখন কিন্তু পরপর সিরিয়াল বাই সিরিয়াল সমস্ত কাজ কিন্তু করতে থাকি, কিন্তু যখন ইচ্ছে করে না তখন কিন্তু আর আমি সেই কাজে দাঁড়াই না। কারণ আমি জানি যে ওই মানে একঘেয়েমি লাগার পর সেই কাজটি করলে সেটা কিন্তু বিরক্তিকর হয়ে দাঁড়াবে। তো আমি চাই না যে আমার সংসারের কাজগুলি আমার কাছে বিরক্তির কারণ হয়ে দাঁড়াক। সকালবেলায় সোনা বলল আজকে পড়তে যাবে, তো পড়া তো আছেই, আর সেই সাথে আজকে দুটো পড়া রয়েছে। তাই সকালে ওকে একটু ব্রেকফাস্ট আমাকে দিয়ে আসতে হবে, কারণ খেয়ে আবার আর এক জায়গায় পড়া রয়েছে। তো এখানে আমি চার পিস পাউরুটি একটু বাটার দিয়ে চিনি দিয়ে দিয়ে দিলাম, কারণ ও দুটো খাবে আর সেখানে ওর অনেক সাঙ্গপাঙ্গ আছে, তাদেরকেও একটু দেবে। আর সাথে একটা কলা, দু পিস খেজুর, আর রয়েছে একটা ডিম সেদ্ধ। তো এটাই ও তোমাকে দিতে বলে গেছিলো, তো তাই দিলাম। আর বাবাকে আর আমার হাজব্যান্ডকে এখানে আমি একটু পরোটা করে দিচ্ছি, কারণ আজকে আর তরকারি করার সময়টা হয়ে ওঠেনি।
সকালবেলায় এরকম অনেক কাজ থাকে যেগুলি সবসময় ক্যামেরা দিয়ে করা সম্ভব হয়ে ওঠে না। তবে বেশ কিছু ক্লিনিংয়ের কাজ থাকে যেগুলি সকালবেলাতেই করতে হবে, সেগুলি বেলা হয়ে গেলে কিন্তু আর এনার্জি পাওয়া যায় না। তাই এক একদিন আমি আপনাদের সাথে শেয়ার করি, তবে রেগুলার ওয়াইজ শেয়ার করা হয়ে ওঠে না। আর এই তো কথা বলতে বলতে পরোটা হয়ে গেছে, তো এখানে পরোটা আর আখের গুড় দিয়ে চলুন বাবাকে আর আমার হাজব্যান্ডকে দিয়ে দিই। ওদের দুজনকে খাবার দিয়েই দেখলাম হাতে বেশ মিনিট পনেরো সময় রয়েছে, সোনার কিন্তু এখনও ছুটি হয়নি। তো তার জন্যে ভাবলাম রান্নাঘরটা একেবারে একটু পরিষ্কার করে তারপরে যাই, কারণ আমি যখন সকালবেলায় ব্রেকফাস্ট করি তো তখন একটু আধটু চা, তারপরে খাবারের কুচি একটু পড়েই থাকে, তো সেটাকে একটু ভালো করে মুছে না রাখলে না আমার ঘরে প্রচুর পিঁপড়ের অত্যাচার, কিছু একটু পেলেই হয় ব্যাস একদম লাইন দিয়ে পিঁপড়ে শুরু হয়ে যাবে। তো ওই জন্য এগুলো করতে হয়। আর এই তো গ্যাসের ওপর একটু চা পড়েছিল, গ্যাসের ঝিকগুলোকেও মেজে নিয়েছি, আর সাথে চায়ের বাসন, জলখাবারের বাসন সব কিছু। ব্যাস রান্নাঘর ক্লিন একদম হয়ে গেল। তো এরপরে সোনাকে খাবার দিতে যাব, তারপরে ওকে ওখান থেকে দিয়ে আসার পর বাজারে যেতে হবে, অনেক টুকটাক বাইরের প্রচুর কাজ রয়েছে, সেগুলি কমপ্লিট করতে করতে আমার কিন্তু এই জায়গাটা একদম ক্লিন থাকলে ভালো লাগবে। এখন অনেকটা সময় পার করে এসেছি, বাজে প্রায় ওই সাড়ে দশটা মতো, প্রায় এক ঘন্টা পর আবারও এলাম। তো এখন এই দেখুন ভাতের জলটা রেডি করেই ধুয়ে গেছিলাম, শুধু চালটা ধুয়ে দেওয়া বাকি রয়েছে। তো এখানে ভাতটা বসিয়ে দিলাম। আর চাল ধোয়া জলটা রেগুলার ওয়াইজ আমি কিন্তু গাছের গোড়াতেই দিই, তবে ইনডোর প্ল্যান্টে রোজ জল লাগে না, আমি এই চাল ঢাল ধোয়া জলটা রেখে দিই, একটু একটু করে প্রত্যেকটি গাছের গোড়ায় দিই, কারণ ইনডোর প্ল্যান্টে কিন্তু রোজ জল না দিলেও চলে। তবে ওই যে বাইরে যে গাছগুলি রয়েছে সেগুলিতে কিন্তু আমি রোজই জল দিই। তবে আজকে না দিতে একটু লেট হয়ে গেছে, অন্যান্য দিন রোদ্দুর ওঠার আগেই দিই, তবে আজকে দেখলাম রোদ্দুরটা উঠে গেছে। তবে এখন জলটা না দিলে গাছগুলো কিন্তু বেলা হতে হতে একেবারেই শুকিয়ে যাবে, তাই এখন রোদের জোরটা যেহেতু একটু কম আছে এখনই দিয়ে নিলাম। আসলে কি বলুন তো, আগে যখন কাকিমাদের গাছপালা ছিল তখন কিন্তু উঠোনে কিন্তু এত রোদ হতো না, তবে আস্তে আস্তে সেই জায়গা বাড়ি ঘর সব কিছুই কাটা পড়ে গেছে, বাড়িগুলো ভাঙা পড়ে গেছে, তো তার জন্যে না রোদ্দুরের জোরটাও আমাদের উঠোনে কিন্তু প্রখরভাবে থাকে, প্রায় সারাদিনই রোদ্দুর বলতে গেলে। আর এই তো আজকে জলের বোতলগুলো এইভাবে বাইরে ঘর থেকেই ভরে নিলাম, কারণ আজকে আর মোটরটা চালানো হয়নি, কারণ মোটরে এমনিতেই প্রচুর জল রয়েছে। তো আমি ভেতরে জল নিয়ে এভাবে পরিষ্কার করে নিলাম। আর বাজার থেকে আসার সময় আলু আনা হয়েছিল, তো আলুগুলোকে ধুয়ে না রাখলে না বড্ড নোংরা নোংরা লাগে, আর যখনই আলু কাটি হাতের মধ্যে রং লেগে যায়, তো খুব বিরক্তিকর লাগে। তো তার জন্যে আমি এইভাবে যখনই আনি আলুটাকে ধুয়ে রাখি।
আর রাখি দিদিভাই আমাকে বলেছিলে আলু এইভাবে ধুয়ে রাখলে পচে যায় কিনা। তবে কি বলতো, আলু না এভাবে ধুয়ে ভালো করে রোদ্দুরে শুকিয়ে রাখলে কিন্তু আলু একটুও পচে না। ছোটোবেলা থেকেই মাকে দেখতাম যখনই মা বাজার করে আনতো আলু, তারপরে সবজি সমস্ত কিছু আলাদা আলাদা করে ধুয়ে একদম নিচে একটা কাপড় পেতে সমস্ত কিছু শুকিয়ে তারপরে কিন্তু ভালো করে মুছে মা রাখতো। এতে করে কি হয়, সবজিপাতিগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর নোংরাও লাগে না, দেখতেও ভালো লাগে। তো এগুলো মায়ের থেকেই শেখা। তো এই কাজগুলো আমিও ছোটোবেলায় মায়ের হাতে ফাতে করে দিতাম, তো যে কারণে আমারও একটা অভ্যাস হয়ে গেছে বলতে পারেন। এদিকে আজকে ডাল ভাতই রান্না করব। তো এই যে এখানে আমি করে নিচ্ছি, একটু ভেজ ডাল করব। তো আজকে মুগ ডালটাকে আর ভাজিনি, কাঁচা মুগের ডালই বসিয়েছি। তবে ফোড়নে আমি এখানে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, তেজপাতাটা দেওয়া হয়নি, আসলে তেজপাতাটা ঘরে বাড়ন্ত। তো শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে আমি গাজর, ক্যাপসিকাম আর বিনস ছিল সেটুকুকে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। ওটা ভাজা হতে থাকুক। আর এপাশে কড়াইয়ে তেল গরম করে একটু পাঁচফোড়ন আর কালো জিরে ফোড়ন দিয়েছি, সাথে একটু হলুদ দিয়েছি আর আলুগুলোকে দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে করতে আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই ওর মধ্যে কিন্তু লবণ অ্যাড করব। আর এদিকে কিন্তু বিনস, গাজর, ক্যাপসিকামটাও ভাজা হয়ে গেছে, নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। আর এখন ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি আর দেবো একটু চিনি। তো ব্যাস ডালটা ফুটতে থাকুক। আর এইদিকে আলুটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। ওদিকে আমি একটু পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা করে এনেছি। শিলে বাটলেই ভালো হয়, তবে ওই যে বললাম একটু অলসতাও আছে আর সময়ের অভাবেও অনেক সময় করা হয় না। আর এই যে পোস্ত বাটাতে দিয়ে দিয়েছি, সাথে একটু বাটি ধুয়ে জলও দিয়েছি আর দিলাম একটু কাঁচা সর্ষের তেল। তো ব্যাস এবার ঢাকা চাপা দিয়ে গ্যাসটাকে সিমে দিয়ে দিয়েছি। পোস্তটা আস্তে আস্তে হতে থাকুক, এদিকে কিন্তু আমার ডালটা ফুটে গেছে। তো ব্যাস ডালটা নামিয়ে নেবো। আর আজকে নিরামিষ, শনিবার যেহেতু আজকে সবটাই নিরামিষ, এর সাথে করবো একটু বেগুন ভাজা। আর আমার শ্বশুরমশাই যেহেতু মাছ ছাড়া একেবারেই ভাত খেতে পারেন না, তাই গতকালকের এক পিস মাছ বাবার জন্যে রয়েছে, তো সেটা বাবাকে খাবার আগে গরম করে দেবো। তো এই হয়ে গেল আমাদের আজকের নিরামিষ রান্নার একদম সাদামাটা রান্না। আর ওদিকে বাজে মোটামুটি সাড়ে বারোটা, সোনা বাড়ি এসছে। আর আসার পরেই কিন্তু ওর খিদে পেয়ে গেছিলো, তো বললো কি রান্না হয়েছে। তো এই যে এখানে উচ্ছে ভাজা, বেগুন ভাজা, স্যালাড, আলু পোস্ত, ডাল আর গতকালকের চাটনি, এটা দিয়ে ওকে খেতে দিয়ে নিয়ে আমরাও খাওয়া দাওয়া করে আজকে দুপুরে লম্বা একটা ঘুম দিয়েছিলাম। তো ঘুম ঘুম থেকে উঠে দেখি একেবারে অন্ধকার হয়ে গেছিলো। তো তারপরে ঝটপট করে উঠে ফ্রেশ হয়ে সন্ধে দিয়ে নিয়েছি। আর এই যে সন্ধ্যার পরে বিকেলবেলাকার যে সমস্ত টুকিটাকি কাজগুলি থাকে সেগুলো তো ওই যে ঘুমাতে গিয়ে সব কিছু বানচাল হয়ে গেছে, তো সেগুলিকে এখন সুন্দর করে একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আসলে এই ঘর গোছানোর নেশা আর যদি পরিষ্কার পরিচ্ছন্ন করার নেশা যদি আপনার মধ্যে থাকে, তাহলে দেখবেন সারাদিনে হাজারো ব্যস্ততার মধ্যে এই কাজটি আপনার কিন্তু এনার্জেটিক হয়ে উঠবে। আর যদি সেটা না থাকে, তাহলে দেখবেন এই কাজটি কিন্তু আপনার কাছে বিরক্তিকর হয়ে যাবে। আসলে ছোটোবেলা থেকেই ঘর গোছাতে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কিন্তু ভালোবাসি। তো তার জন্যে সকাল সন্ধ্যা কিছু না করলেও এই কাজটি কিন্তু আমি করেই থাকি, ঘর দোরগুলো যেন একটু গোছানো পরিষ্কার থাকে। এটা হয়তো সবার কাছে অনেকটাই বিরক্তিকর, কিন্তু কি করব বলুন, অভ্যাস তো আর পাল্টাতে পারি না, তাই না? তো এই তো এদিকে বারান্দায় গামছাগুলোও দেখলাম এলোমেলো হয়েছিল, সেগুলোকেও জায়গা মতো গুছিয়ে রাখলাম। তো এরপরে ওই যে ঘরে যাব, ঘরে গিয়ে যত নাইটি সকাল থেকে আর কি ধুই, সমস্ত নাইটিগুলো আমি আলনাতেই রাখি, কারণ নাইটিটা আমার বাড়িতে পরতে লাগে, আমি পরি সোনা পরে, তো এই কারণে ওগুলো বাইরেই রাখি। আর দু একটা ভালো আছে যেগুলি তোলা থাকে, কোথাও গেলে পরি, সেগুলি আলাদাই থাকে, তো সেগুলো আমি সবসময় এই আলনাতে রাখি না। তো এইবারে আলনার যে জিনিসপত্র সেগুলো আলনাতে গুছিয়ে রাখবো, আর কাবার্ডের যে জিনিসগুলি সেগুলো কাবার্ডে রাখবো। তো এরপরে চলে যাব রান্নাঘরে, কারণ রান্নাঘরেও বেশ কিছু কাজ রয়েছে, কারণ সারাদিনে ওটাই তো একমাত্র আমাদের পার্সোনাল রুম বলতে পারেন, যে যেখানে আমাদের সারাদিনে সতেরো ঘন্টা কাটাতে হয়। তো এই তো ঘরদোর গুছিয়ে ওদিকে সোনা বসে রয়েছে। তো মা দিদিভাই এরা মঠে গেছে, ওরা আসলে একেবারেই চাটা করব। তো তার আগে দেখলাম টেবিলের ওপরে বেশ কিছু বোতল জড়ো হয়েছে, সেগুলিকেও এখন জায়গা মতো রেখে দেবো। পরে জলগুলি আমি ভরে রাখছি। আর এই যে থালা বাসন টিফিন বক্স এগুলিকে এখন জায়গা মতো রেখে দেবো। তো এরপরে বাসনের ঝুড়িটা গুছিয়ে নিয়েছি। আর এই যে দিদিভাইরাও ইতিমধ্যে চলে এসছে, তো এখানে বসাবো চা। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর আপনি যদি সেটি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই তো দুধটাও গরম বসিয়ে দিয়েছি, ওদিকে মায়ের জন্য লিকার চা নামিয়ে নিয়েছি। তারপরে এই যে আমাদের জন্য একটু দুধ চা করব। আমি খুব একটা সচরাচর এখন খাই না, তবে সবার সাথে একটু না খেলেও তাদেরও ঠিক ভালো লাগে না। তো যাই হোক, এখন একেবারে গরমাগরম চা করে নিচ্ছি। তাহলে চলুন চা খেতে খেতে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্যে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।